RG Kar মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ইতিমধ্যে চারজন জুনিয়র চিকিৎসককে ফের তলব করা হয়েছিল। গতকাল মাঝরাত পর্যন্ত সাতজনকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের মধ্যে ফের চারজনকে আজ তলব করা হয়েছে। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ।
দেখো, শুধু যে গতকাল যাদের তলব করা হয়েছে তাদেরকে আজকে যে তলব করেছে এমনটা নয়, আজকে আরো অনেককে তলব করা হয়েছে। ওই বিভাগে অর্থাৎ যে অর্থাৎ যাদের সঙ্গে ডিউটি করছিলেন ওই রাতে ওই তরুণী চিকিৎসক, তার সহকর্মী যারা ছিলেন তাদের প্রত্যেককেই তলব করা হয়েছে এবং তার সঙ্গে তলব করা হয়েছে চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান, অর্থাৎ গতকাল পর্যন্ত যিনি প্রধান ছিলেন অর্থাৎ অরুণাভ দত্ত চৌধুরী, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে খবর। নতুন বিভাগীয় প্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো সেই অরুণাভ দত্ত চৌধুরী তার বিরুদ্ধেও অভিযোগ এনেছিলেন আন্দোলনকারীরা, তাকে অপসারণের দাবি তুলেছিলেন। সেই বিভাগীয় প্রধান বিভাগীয় প্রধানকেও ডেকে পাঠানো হয়েছে। তার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট সুপার প্রথম পরিবারকে খবর দিয়েছিলেন ফোন করে এই ঘটনা সম্পর্কে, যেটা অভিযোগ উঠছে যে ফোনে বলেছিলেন যে আত্মহত্যা করেছেন তাদের বাড়ির মেয়ে, তাকেও তলব করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তলব করা হয়েছে বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে, তার সঙ্গে তলব করা হয়েছে ওই রাতে ডিউটিতে থাকা আরও আরও বেশ কয়েকজনকে, অর্থাৎ সংখ্যাটা কিন্তু অনেক। এর মধ্যে আচ্ছা এর সঙ্গে আরও আরেকটা তথ্য জানিয়ে রাখতে চাইবো যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যে গুজব ছড়াচ্ছে, বিভিন্ন জুনিয়র ডাক্তার, পিজিটি যারা রয়েছেন তাদের সম্পর্কে যে তথ্য সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেই সমস্ত তথ্য যারা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন তারা কোথা থেকে সেই তথ্য পেয়েছেন, তাদের কাছে কোনো নতুন তথ্য আছে কি না, সেইগুলো জানার জন্যও কিন্তু এরকম বেশ কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সারকেও কিন্তু আজকে ডেকে পাঠানো হয়েছে তাদের বক্তব্য নেওয়ার জন্য। আমরা দেখতে পেলাম যে আজকে এরকমই বেশ কয়েকজন ইনফ্লুয়েন্সার যারা লালবাজারে এসে পৌঁছেছেন, ডিডি বিভাগে, ডিটেকটিভ ডিপার্টমেন্টের বিভাগে তারা গিয়েছেন এবং তার সঙ্গে দেখতে পেলাম যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারজন জুনিয়র ডাক্তার যারা ডিউটিতে ছিলেন ওই রাতে, তাদেরকেও ডেকে পাঠানো হয়েছে, তারাও পৌঁছেছেন। অর্থাৎ অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা যে দাবিটা তুলছেন যে এটা একজনের কাজ নয়, এর সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারেন, সেই সেই বিষয়টার সম্পর্কেই কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।
হ্যাঁ সন্দীপ,
যে কারণে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক ঝাঁক জুনিয়র ডাক্তারকে ডেকে পাঠানো হয়েছে আজকে লালবাজারে জিজ্ঞাসাবাদের জন্য।
ধন্যবাদ সন্দীপ। বিক্ষোভে উত্তাল ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। সন্দীপ ঘোষকে তারা অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ। গতকালই ঘোষণা করেছিলেন, রাতভর পাহারা দিয়েছেন, অধ্যক্ষের ঘরের সামনে প্রশাসনিক ভবনে গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন। আর আজ সকালে যখন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা জাভেদ খানকে নিয়ে সেখানে পৌঁছলেন, ক্ষোভে ফেটে পড়লেন স্বর্ণকমল সাহার সামনে আন্দোলনকারী চিকিৎসকরা। অধ্যক্ষের গাড়ি ঢোকার রাস্তাতেই বসে পড়েন তারা এবং তাদের সামনেই লাগাতার চলল গো ব্যাক স্লোগান।
কিন্তু যে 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 প্রিন্সিপালের আন্ডারে এইরকম সিচুয়েশন হয়েছিল, আমরা কি করে, আপনারা কি করে কনফিডেন্স, না না আপনারা কি করে গ্যারান্টি দিতে পারে কি ওই প্রিন্সিপাল এখানে এসে এরকম ঘটনা হবে না?
একদম।
এটা কি করে হবে? আপনারা এইরকম কি কিছু গ্যারান্টি দিতে পারেন? আমাদের যে মেয়েগুলো আছে সবার সিকিউরিটি এখন দাওতে আছে এখন, ঠিক আছে? আমার যেগুলো মেয়ে আছে এখানে,
আমি এটা ফিল করছি, কিন্তু একটা ওয়ে আউট বার
This is not done, this is not done. একটা কলেজ থেকে আমাদের কলেজে নিচ্ছেন, আমাদের ঘর এটা। This is our second home. This is our second home. We are away from home and we are staying here. And we don't want a guardian like him.
হয়ে আছো।
We don't want a guardian like him, please. আমাদের বাড়িতে আমার আমাদের বা মা বা মা মা বাবা বাইরে আছে, আর আমরা এখানে একা বসে আছি। তারপরে আপনারা এইরকম লোকজনকে আমাদের কলেজে ঢুকাচ্ছেন, এটা একদম একদম বাজে জিনিস।
আমি জানি না ওইখানে ঘটনাকে কেন্দ্র করে এমএসইউপি কোথায় ইনভলভ, আর এমএসইউপি ওইখানে চেয়ারম্যান যে ছিল সে ইনভলভ ছিল,
না
স্যার, অথরিটি থাকলে ওদের উপরে দায়িত্ব, they have failed, failed হয়েছে।
এইটা এখন fail হয়েছে।
স্যার, এখন আমাদের ডিসিশন যেটা সব ডাক্তাররা মিলে আমরা বানিয়েছি, সেটা হচ্ছে স্যার আমরা এখন ওনাকে, যে আমাদের প্রিন্সিপাল এখন, তাদেরকে আমরা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসেবে চাই না।
প্লিজ, আমরা চাই না, আমরা একদমই চাই না।
সামনে যখন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খানকে তারা পেলেন, একেবারে নিজেদের ক্ষোভ উগরে দিলেন। একাধিক দাবি দেওয়ার কথাও জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। কোনোভাবেই সন্দীপ ঘোষকে তারা অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ। একই সঙ্গে তারা বলছেন তারা নিজেদের হাসপাতালে সুরক্ষিত বোধ করছেন না, ভয় পাচ্ছেন।